বন্ধুরা, এটা আমাদের বাড়ির সামনের ভিউ দেখতে পাচ্ছ। এখানে একটা aporajita লাগিয়েছিলাম, বেশ অনেক দিনই হলো। আর এই গাছটা বেশ বড়ই হয়েছে। তো প্রথমের দিকে কিন্তু গাছটার লতাগুলো এদিক ওদিক ছড়িয়ে যাচ্ছিল। তো তারপর একদিন একজনের হেল্প নিয়ে আমি ওটাকে টেনে সুন্দর করে বেঁধে দিয়েছি যেন উপরের দিকে উঠতে পারে। আর দেখো যেভাবে বর্ষা শুরু হয়েছে তাতে করে কিন্তু এই কলমি শাকগুলো খুব দ্রুত গ্রোথ হচ্ছে। তো সেই কারণে কিছু শাক আজকে উঠিয়ে নিচ্ছি। বর্ষার দিনে শাক খেতে কিন্তু অতটাও ভালো লাগে না, কিন্তু গ্রোথ খুব ভালো হচ্ছে। আর কয়েকদিনের মধ্যেই শাকগুলো কেমন যেন মোটা মোটা হয়ে যাবে, তো তখন কিন্তু আর ভালো লাগবে না। তো সে কারণে উঠিয়ে নেওয়া হলো। আর এখানে দেখো এই দোপাটিটা দেখতে আমার খুব ভালো লাগে। আমার কাছে কয়েক প্রজাতির আছে, লাল কালারটাও আছে। আর লতানো টাইপের গাছগুলো দেখবে বন্ধুরা, বৃষ্টি বা বর্ষার দিনে কিন্তু খুব বেশি গ্রোথ হয়। আর গাছ ধুয়ে যায় যখন, তখন দেখতেও কিন্তু খুব পরিষ্কার সুন্দর লাগে, স্বচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে আমার 5 কালারের aporajita আছে। প্রথমে যখন এই অপরাজিতার বীজ আমি কিনি তখন মোটামুটি আমাকে ভালো স্ট্রাগল করতে হয়েছিল, কেননা এই বীজগুলো আমি কিনেছিলাম অনলাইন থেকে। তো তখন আমার বর একদমই রাজি হয়নি অনলাইন থেকে বীজ কেনার ব্যাপারটা। বলছে এখানে তো নার্সারি আছে অনেকগুলো, তাহলে তুমি কেন আবার অনলাইন থেকে কিনতে যাবে। তো যাই হোক, তখন মোটামুটি বেশ ভালোই একটা স্ট্রাগল করেই আমি এই বীজগুলো কালেক্ট করেছিলাম। তখন বীজের দামও বেশি ছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। আর আমার অপরাজিতার এই ঝোপালো বাগান যেই দেখে সেই অনেক পছন্দ করে, অনেকেই আসে, ছবি নিয়ে যায় নিজেদের গাছের সাথে উঠিয়ে, আবার বীজও দিয়ে দেই বা গাছ চারা থাকলে সেগুলোও দিয়ে দেই। তো এই তো অবস্থা। এখন দেখো কত সুন্দর লাগছে। কিন্তু প্রথমে যখন বীজ কিনতে যাই তখন রীতিমতো আমাকে স্ট্রাগল করতে হয়েছিল এই সামান্য aporajita বীজের জন্য, রাজি হয়েছিল না। তারপর যখন এরকম সুন্দর ফুল ফুটতে শুরু হলো তখন চুপ করেছে যে হ্যাঁ সুন্দর তো ফুলগুলো। এখানে 5টা কালারের আছে আমার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। তো 5টার মধ্যে কিন্তু 4টে প্রথমেই খুব ভালো মতো হয়েছে, আর সাদা কালারটা হতে একটু দেরি হয়েছে, কেন জানি না, মানে গাছের নিচে পড়েছিল ওটা। দুটো গাছ পাশাপাশি দুই কালারের, তো মাঝখানে ছিল সাদাটা, তো ওটা খুব ভালো করে গ্রোথ হতে পারেনি। চারাটাও দেখলাম যে একটু দেরিতে বেরিয়েছিল। আর দেখো এখন কত সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই পছন্দ এই অপরাজিতাগুলো, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আর বৃষ্টি হয়েছে দেখো, সেই কারণে কিন্তু আরও ঝকঝক করছে পাতাগুলো সব।
বন্ধুরা, aporajita গাছ কিন্তু বাড়িতে পজিটিভ এনার্জি আনে। তো আসলে এই কথাটা একদম সত্যি। আমিও প্রথমে বিশ্বাস করেছিলাম না, কিন্তু যখন এই অপরাজিতাগুলো হলো তারপর থেকে আমার সাথে অনেক ভালো কিছুই ঘটেছে। তো দেখলে আমার aporajita বাগান। আর এখন আমি একটু রান্না করে নেব। আসলে বর্ষা বৃষ্টির দিনে কিন্তু দেখো একদম বেশি কিছু ভালো লাগে না, আমার তো কেমন যেন স্যাঁতস্যাঁতে আবহাওয়া খুব একটা ভালো লাগে না। তো ভাবছি আজকে একটু ভালো মন্দ খাওয়া যাক। তো মাংস বের করে ভিজিয়েছি, আর এখন এটাই আমি রান্না করব। আর তার সাথে মেয়ের বায়না হয়েছে যে একটু বিরিয়ানি খাবে, তো ভাবছি ওকে এখান থেকেই কয়েক পিস দিয়ে একটু বিরিয়ানি করে দেব। আসলে কি বলতো বন্ধুরা, আমার যে কোনো ভালো কিছুর জন্য আমাকে প্রচুর স্ট্রাগল করতে হয় আর পেছনে অনেক কষ্ট থাকে। তো আসলে ভাগ্যটা হয়তো বা অতটা ভালো না। আর অনেকের তো দেখি যে বিনা কষ্টেই অনেক কিছুই পেয়ে যায়, তাদের ভাগ্যই আসলে ভালো। তবে যাই হোক বন্ধুরা, এ পর্যন্ত যা কিছু পেয়েছি, যা কিছু করেছি, সব কিছুই কিন্তু প্রচণ্ড পরিশ্রমের ফল। এরকম হয়নি আমার সাথে যে কোনো পরিশ্রম ছাড়াই আমি পেয়েছি, কেউ উপহার দিয়েছে, এরকম কোনো কিছুই হয়নি। সবটাই আমার প্রচণ্ড পরিশ্রমের ফল। তো এই তো হলো আমার ভাগ্য আর কর্ম। আর একটা জিনিস আমার সাথে অনেক ঘটে, আমি কোনো কিছু করতে গেলেই সেখানে প্রচণ্ড বাধা আসে। তো সব কিছুকে পায়ে ঠেলে আমাকে সামনে এগোতে হয়। তো সেই কারণেও আসলে কখনো কখনো মনটা অনেক ভেঙে যায়, কিন্তু তারপরেও আবার নতুন করে হয়তো চেষ্টা করি উঠে দাঁড়াতে। আমার আসলে gardening টা অনেক পছন্দ বন্ধুরা। তো আমি এই শুরুটা যখন করেছিলাম তখনও কিন্তু অনেক বাধা এসেছিল সামান্য এই gardening য়ের পেছনে। আমার বর একদমই রাজি হয়নি এটা করতে দিতে। তো প্রত্যেকটা জিনিস একটা একটা করে আমাকে সংগ্রহ করতে হয়েছে। তো সেখানেও কিন্তু অনেক রকমের কথাও শুনতে হয়েছে। তো সব কিছু মিলিয়ে একটা হযবরল অবস্থা। তো যাই হোক, তারপরেও কিন্তু আমি হাল ছাড়িনি। সবগুলোকে মানে সব কথাগুলোকে একপাশে রেখে আমি আমার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করেছিলাম আর খানিকটা এগিয়েছি। জানি না কতদিন ধরে রাখতে পারবো, আরও কী কী করতে পারবো। তো তোমরা তো আমার সাথে আছো, অবশ্যই দেখতে পাবে। আরও অনেক কিছু করার ইচ্ছা আছে এই ছাদ বাগানটাকে নিয়ে, জানি না পারবো কি না। আর এখন তো আমার বেবিটা ছোট, তো সেই কারণে অনেক কিছু ইচ্ছে থাকলেও করতে পারছি না। আর এতদিন যেগুলো গাছ অনেক কষ্ট করে কালেক্ট করেছিলাম সেগুলোর মধ্যেও অনেক দামি দামি ভালো ভালো ভ্যারাইটি কিছু মারা গিয়েছে যত্নের অভাবে। তখনও মনটা অনেক খারাপ হয়েছে, কিন্তু কিচ্ছু করার নেই আসলে।
আবার যখন আমার ছেলেটা বড় হবে তখন আমি নতুন করে আবার শুরু করব ভাবছি। তো তোমরা তোমার সাথেই আছো, অবশ্যই দেখতেই পাবে কি করছি না করছি। আর মাংসটা আমার হয়ে গেল বন্ধুরা। আর এখন আমি বিরিয়ানির জন্য চালটাকে ভেজে নিলাম। আর দেখো এখানে মোটামুটি অর্ধেকটা সারা করতে পেরেছি অলরেডি, বাকিটুকু হলে আমিও শান্তি পাই, কেননা ছোট্ট বেবি নিয়ে প্রত্যেকটা কাজ করার আগে রীতিমতো টেনশন কাজ করে, কখন শেষ হবে কখন শেষ হবে, বেবিকে আবার খাওয়াতে হবে, ধরতে হবে। তো এই তো হলো অবস্থা। তো বন্ধুরা, আমার আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার aporajita র বাগান কেমন লাগলো সেটা জানাতে কিন্তু ভুলবে না। আর তোমরা কারা কারা aporajita পছন্দ করো অবশ্যই বলবে। আর আমার বিরিয়ানিটা কেমন হলো সেটাও বলবে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে আর সুস্থ থাকবে।
দেখো, এই বক্সটা সাজানো।